আবার 500 বছর আগুনে পোড়াইবে, পোড়ানোর পরে সাদা হবে, আবার 500 বছর আগুনে পোড়াইবে, পোড়ানোর পরে শিকলটা কালো হবে। এরকম একটা ভয়াবহ শিকল দিয়া আল্লাহর নাফরমানকে জাহান্নামে নিক্ষেপ করবে। যখন এই বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ওরে নাফরমান, দুনিয়াতে থাকা অবস্থায় আমি রব্বুল আলামিনকে চিনো নাই, আমি রব্বুল আলামিনকে বুঝো নাই, আমি তোমাকে তিন বেলা ঠিক মতো খাওয়াইছি, তিন মতো তোমাকে তিন বেলা খাওয়াইলাম, কত নিয়ামত খাওয়াইলাম, আম গাছের আম খাইলা, জাম গাছের জাম খাইলা, কাঁঠাল গাছের কাঁচা কাঁঠাল খাইলা, লিচু গাছের লিচু খাইলা, কত ফল ফ্রুট খাইলা, খাওয়ার পরও চিন্তা করলা না বান্দারে, এগুলো কে সৃষ্টি করেছে, তারপরে নাফরমানি করেছ, আজকে তোমার ফলাফল হলো চিরস্থায়ী জাহান্নাম। একটু জবান খুলে বলেন ঠিক কিনা?
যখন এই বান্দাকে জাহান্নামে নিক্ষেপ করবে, করার পরে দিন যাইতেছে, সপ্তাহ যাইতেছে, মাস যাইতেছে, বৎসর যাইতেছে,
একবার পোড়াই, আরেকবার ভালো করে, আবার ভালো করে, আবার পোড়াই, জাহান্নামের শাস্তি এরকম চলতেই থাকবে। অবধারিত জাহান্নামের শাস্তি চিরস্থায়ী। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
ওই জাহান্নাম থেকে আমরা মুক্তি পেতে চাই কিনা বলেন?
ওই জাহান্নাম থেকে আমরা মুক্তি পেতে চাই কিনা? এই জন্য বলতেছিলাম রে বাজান, আল্লাহ পাক রব্বুল আলামিন এক নম্বর থিওরি দিল,
এই ব্যক্তি যখন মুমিন বান্দার সাথে সম্পর্ক রাখে নাই, আল্লাহওয়ালার সোহবতে থাকে নাই, না থাকার কারণে তার বন্ধু হয়েছে শয়তান। শয়তানে তাকে জাহান্নামের কাজগুলো করাইছে, গুনার কাজ করাইছে, যে কাজ করার কারণে ওই ব্যক্তি জাহান্নামে গেল। এই ব্যক্তি জাহান্নামে যাওয়ার পরে
এই ব্যক্তি হঠাৎ করিয়া স্মরণ হইল, আল্লাহকে জাহান্নাম থেকে ডাকলে আল্লাহ শুনবে কিনা বলে? আওয়াজ দিয়ে বলে, শুনবে কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিনকে এই ব্যক্তি চিন্তা করলো, দুনিয়ায় শুনতাম আল্লাহকে যেখানেই বসে ডাকো না কেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন সব জায়গার খবর জানে, সর্ব অবস্থার খবর রাখে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
ইন্নাল্লাহা হুয়াস সামিউল বাসীর। আল্লাহু আকবার। আমার ভাইজান, আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন
সর্ব অবস্থায় জানেন, সব খবর শুনেন। আপনি যা বলতেছেন সব আল্লাহ রব্বুল আলামিন শুনতেছে। সব জায়গায় আমার মালিক হলো বিরাজমান। একটু জবান খুলে বলেন ঠিক কিনা?
আমি বলেছিলাম তাওবায়ে নাসুহার শর্ত হলো কবুল হওয়ার জন্য শর্ত ছয়টা। কয়টা? একটা কথা বললাম, গুনার জন্য অনুতপ্ত হতে হবে কার কাছে? আল্লাহ পাক রব্বুল আলামিন
আমাদেরকে এই সংক্ষিপ্ত কথার উপর আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।